আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Master one official Facebook page থেকে আমি মোহাম্মদ মহিউদ্দিন মাসুদ। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে master one lithium iron phosphate battery আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ অ্যাম্পিয়ারের একটি অটোরিকশা ব্যাটারি একটি অটো ভ্যানে সেট করব আমরা। ব্যাটারিটি অলরেডি গাড়িতে বসিয়ে ফেলেছি। এখন ব্যাটারির সাথে যে গাড়ির কানেক্ট আছে সেই পয়েন্টে আমরা যুক্ত করতেছি। এই যে দেখতে পাচ্ছেন গ্যারেজে ওয়ার্কশপের যে ভাইটি, উনি কাজটি করতেছে। একদমই ইজি সেট করা, কোনো ধরনের কোনো ধরনের ঝামেলা নেই। জাস্ট বসাই দিয়ে তারপরে তারটা সেট করে দিলেই ব্যাস, আমাদের ব্যাটারিটি সেট করা কমপ্লিট। তো ভাই একটু টাইট দিয়ে দিচ্ছে যেন শর্ট সার্কিট অথবা কোনো কিছু না হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি, আপনি ব্যাটারিটা লাগাই কেমন মজা পাইলেন আমাদের ব্যাটারিটা?
না, খুব ভালো ব্যাটারি লাগলো, খুব ভালো লাগলো। এই এই ব্যাটারি প্রথম লাগাইলাম আমি, ওনার সার্ভিস খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো লাগানোর সিস্টেমটা কি খুবই জটিল না কঠিন?
যত সম্ভব। না না, খুব সহজ, একদম সহজ, সব কিছু সহজ একবারে।
সহজ একদম? আমি আপনি পেরেছেন প্রথমবারেই?
হ্যাঁ, প্রথমবারই পেরেছি।
জি, ধন্যবাদ।
গাড়িটিতে অলরেডি ব্যাটারি সেট করা হয়ে গেছে। এখন পরীক্ষা করব যে ব্যাটারিটি আমাদের কতটুকু কাজ করতেছে। তো সেই কারণেই আমরা গাড়িটি রাস্তায় নিয়ে আসলাম। এখন চেক করব যে আসলেই আমরা ব্যাটারিটি সফলভাবে সেট করতে পেরেছি কিনা, সেটাই এখন পরীক্ষা করার পালা।
আসসালামু আলাইকুম, মাস্টার ওয়ান লিথিয়াম ব্যাটারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি ব্যাটারি সেট করা হয়ে গেছে, মাস্টার ওয়ান লিথিয়াম ব্যাটারি। আমাদের ব্যাটারিটি আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ অ্যাম্পিয়ার এখানে সেট করা হয়েছে। তো আমরা এখন চালিয়ে দেখবো যে আসলে ব্যাটারিটি কেমন পারফরমেন্স দিচ্ছে। আমরা মোটামুটি পারফরমেন্স ভালোই পেয়েছি, অলরেডি চলেছে গাড়ি। তো এখন যিনি কিনছেন তাকে দিয়েই আমরা চালানো শুরু করবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাড়ি অলরেডি চলা শুরু হয়ে গেছে। এই যে আমাদের মাস্টার ওয়ান লিথিয়াম ব্যাটারিতে ভ্যান চলতেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্মুথলি চলতেছে। সো আমরা ভ্যানে যাচ্ছি, দেখতে পাচ্ছেন লিথিয়াম ব্যাটারির এই যে আমাদের ব্যাটারির স্টিকার। ব্যাটারি খুব খুব ভালোভাবে গাড়ি চলতেছে, খুবই স্মুথ চলতেছে, কোনো সমস্যা নাই। আপনারাও চাইলে নিতে পারবেন।
আমরা এখন কথা বলবো যে আমাদের সম্মানিত কাস্টমার আমাদের ব্যাটারিটি নিয়েছে, তার সাথে কথা বলবো। তো চলেন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি আমাদের ব্যাটারিটি নিলেন, সারা বাংলাদেশে তো অনেক ধরনের ব্যাটারি আছে, আপনি কেন লিথিয়াম ব্যাটারি নিলেন? আপনার কাছে কি মনে হয় ব্যাটারিটি নিলেন আপনি?
ব্যাটারিটা একটু মনে হলো ভালো হবে হয়তো, এই জন্য ব্যাটারিটা আমরা নিলাম, আমি নিলাম।
জি জি, আমরা কি কি সুবিধা দিচ্ছি?
আপনারা সুবিধা দিচ্ছেন তিন বছর গ্যারান্টি, তারপরে কোনো সমস্যা হলে আপনারা সার্ভিস দিবেন, এর জন্যই ব্যাটারিটা আমার নেওয়া।
জি জি জি, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান,
ও, আপনার বাসা কোথায়?
বাসা তারা সিরাজগঞ্জ তারাস।
ও ঠিক আছে, আমরা সব সবসময় আপনার পাশে আছি। সবসময় আমার ব্যাটারির যত কোনো কোনো ধরনের সমস্যা হলে পারে আমরা সবসময় সেটা সাপোর্ট দিব। আপনি নিশ্চিন্তে চালান, আর অবশ্যই আমাদেরকে আপডেট দিবেন যে আপনার ব্যাটারি কোনো সমস্যা হচ্ছে কিনা।
হুম, অবশ্যই, হ্যাঁ জানাবো।
সমস্যা হলে অবশ্যই জানাবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
Master One Lithium Battery.